ইচ্ছে ছিল তোমায় নিয়ে ঘুরবো এ শহর, তবে কেন অন্যের সাথে কাটালে প্রহর। ইচ্ছে ছিল তোমায় নিয়ে ঘুরবো এ শহর, তবে কেন অন্যের সাথে কাটালে প্রহর। মিথ্যে হাসি মিথ্যে মায়ার প্রমাণ দিলে আজ, তুমি আজ সেজেছো হায় নতুন কোনো সাজ। যাবে পরের বাড়ি আমাকে ফেলে রে একা, হবে আমার আত্মহত্যা এটাই শেষ দেখা। যাবে পরের বাড়ি আমায় ফেলে রে একা, হবে তোমার আত্মহত্যা এটাই শেষ দেখা।